আজ আমি বানাবো কুমড়ো শাক আলু বেগুন দিয়ে চচ্চড়ি। এই কুমড়ো শাকের চচ্চড়িটা হয়তো আপনারা সবাই তৈরি করেন, হয়তো কেন নিশ্চয়ই তৈরি করেন। তো আমি কিভাবে তৈরি করি সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। তাহলে এই কুমড়ো শাকের চচ্চড়িটা করার জন্য এই যে আমার কুমড়ো শাক, আর এটা হচ্ছে ডাঁটাটা, যেটা আমি এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি এরকম করে কুমড়ো শাকের ডাঁটাটা, আর আলু, কুমড়ো, বরবটি, বেগুন। তাহলে এই হচ্ছে ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর এই পাঁচ ফোড়ন, এই যে পাঁচ ফোড়নটা, আর এটা হচ্ছে জিরে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, আর নুন আর চিনি, আর দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি এখনও এখানে নিইনি, ওটা আমি পরে নিয়ে নেব, যখন নেব তখন দেখিয়ে দেবো। আমি এই যে কড়াইটা বসিয়েছি গ্যাসে, বসিয়ে এই যে হলুদ গুঁড়োটা আর একটু লঙ্কা গুঁড়োও আনলাম, লঙ্কা গুঁড়ো একটু আনলাম, অল্প করে দেব। আর এটা হচ্ছে আমি করে রেখেছিলাম কালো সর্ষে, সাদা সর্ষে, দেড় চামচ সাদা সর্ষে, দেড় চামচ কালো সর্ষে। এই যে এই চামচটার দেড় চামচ কালো সর্ষে, দেড় চামচ সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এই যে আমি সর্ষের তেলটা, সর্ষের তেল দিয়ে করব কুমড়ো শাকের তরকারিটা বা চচ্চড়িটা। এই যে সর্ষের তেলটা দেব, এইটুকুনি দিলাম, এইটুকুনি না বেশ অনেকটাই দিলাম, সেটা আমি জানি অনেকেই তোমরা বলবে যে এত তেল না, কিন্তু কি করব, করতে করতে এত বছরও যখন অভ্যস্ত হয়নি, মনে হয় না আর কম তেলের অভ্যেস হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। ওটা পাঁচ ফোড়ন দিচ্ছি, এই পাঁচ ফোড়নটুকু দিয়ে দিলাম। গ্যাসটা সিমে করে দিলাম, দিয়ে পাঁচ ফোড়ন দিলাম, সাথে সাথে এই যে লঙ্কাগুলো দিয়ে দিলাম, শুকনো লঙ্কাগুলো। এই যে আলুটা, এবার আমি আলুটা পাঁচ ফোড়নের মধ্যে দিয়ে দেবো। অল্প এই যে এইটুকুনি নুন আলুর মধ্যে দিচ্ছি। আজকে কিন্তু আর তেলে নুনটা দিইনি, কারণ শুকনো লঙ্কা পাঁচফোড়নটা দিয়েছিলাম, তাই আর তেলে নুনটা দিইনি। তেলে নুনটা আমি মানে সেই সময় দিই যখন কিনা শুধু সবজি তেলে ভাজতে হয়, কারণ নুনটা সেই সময় দিলে কি হয়, সবজিগুলো চারিদিকে মানে একটু যে ফেটে ওঠে না, তেলে দিলে ফটফট ফটফট করে ওঠে, সেই ফটফট ফটফটটা করে না চট করে। হুম, এবার আমি গ্যাসটা কমিয়ে একটু চাপা দিয়ে দিচ্ছি। আমার এই যে ঢাকাটা, এটা আমি একটু গ্যাসটা কমানোই আছে, কিন্তু একটু হালকা সামান্য বাড়িয়ে দেবো ফ্লেমটা। হুম, এখানে বলি, এই যে কুমড়ো শাকটা না আমি কিন্তু কিনে আনিনি, মানে আমি বাজার থেকে কিনিনি কুমড়ো শাকটা, আমি আমাকে একজন দিয়েছে, মানে একজন এখানে আছেন দাদা দাদা বলি, ওনার যাই হয় ওনার জমিতে, পেঁপে হোক, কুমড়ো ফুল হোক, কুমড়ো শাক হোক, লাউ শাক হোক, যা হয় উনি আমাকে দিয়ে যান। এই কুমড়ো শাকটা উনি দিয়ে গেছেন। আর এই যে এটা হচ্ছে কুমড়োটা, কুমড়োটা আমি কিনে এনেছি। আমি এই কথাগুলো এই কারণে বললাম যে অনেকে মনে করে কুমড়ো শাকের সঙ্গে কুমড়োটা দিয়ে, মানে কুমড়ো শাকের সঙ্গে কুমড়ো দিয়ে রান্না করতে নেই, কিন্তু সেটা আমি আমার ঠাকুমার কাছে শুনেছি, সেটা হচ্ছে একই গাছের কুমড়ো শাক আর কুমড়ো হলে, না হলে অসুবিধা হয় না। তো আমার এক গাছের নয়, এটা কুমড়ো শাক টা দেওয়া এক জায়গা থেকে, আর কুমড়োটা আমি বাজার থেকে আজকে কিনে এনেছি, এইটাই বলার ছিল। আমি ঢাকনাটা তুলছি। আমি মোটামুটি মিনিট সাত মিনিট, পাঁচ থেকে সাত মিনিট পর আসলাম আলুটার জন্য। হয়ে গেছে আলুটা নরম। এবার আমি বরবটিগুলো দিয়ে দিচ্ছি, কারণ বরবটিটাও না একটু সময় নেয়, বেগুন কুমড়ো তো অত সময় নেবে না, তাই আমি বরবটিটাও দিয়ে দিলাম। দিয়ে আমি একটু আবার বেশি না, মিনিট তিনেকের মতন চাপা দিয়ে রাখবো। মিনিট তিনেক পরে ফিরে এসেছি। এই যে ঢাকনাটা খুললাম, খুলে বরবটি আলুটা একটু নেড়ে এবার আমি বেগুন আর কুমড়োটা দিয়ে দেবো। এই যে কুমড়োটা দিচ্ছি, বেগুনটাও একসাথে দিয়ে দেবো। দিয়ে আমি আর চাপা দেবো না, কারণ তাহলে এবার আলুগুলো ভেঙে যাবে, আর বেগুন তো নরমই ভীষণ। আর অল্প একটু নুনও দিয়ে দিচ্ছি, সামান্য একটু, একটুখানি নেড়ে দেবো। আর গ্যাসটাও একটু বাড়িয়ে দেবো। এতক্ষণ গ্যাস আমার কমানোই ছিল, লোয়ে ছিল, এখন আমি ফুল হাই করব না, একটু সামান্য একটু হাই করে দেবো। দেখুন এটা ভাজা ভাজা হচ্ছে, একটু সাতলাবো, তারপরে শাক ডাঁটা দুটো একসাথেই দিয়ে দেবো। আর একবার নেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি।
নেড়ে চেড়ে নিয়ে এবার আমি শাক, কুমড়ো শাক আর ডাঁটা দুটো, আগে ডাঁটাটা দিয়ে দিচ্ছি, তারপর শাকটাও দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলো দিয়ে একটু মজতে দেবো। আমি ঘুরে এলাম। এবার আমি এই যে মশলাগুলো একটু দেব, একটু মজে গেছে ডাঁটাগুলো, ডাঁটাগুলো একটু মজানোর জন্যই আমি একটু ওদিকে গিয়েছিলাম কাজে। আসলে রান্না করতে করতে রান্না বসিয়ে এই যে হাফ চামচে মতন ইয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর লঙ্কা গুঁড়োটা তারও কম দেব, তার কারণ এই যে একদম এই, এই যে এইটুকুনি, তার কারণ হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা সর্ষে বাটায় পেস্ট করেছি সেই জন্য। আচ্ছা, এবার এই যে জিরে গুঁড়ো দেব, এই চামচেটা দিয়ে জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ধনে গুঁড়ো দিলাম। এরপর দেব নুন আর চিনি। এই যে চিনিটা এইটুকুনি রেখেছে আমার ছোট মেয়ে, আমার ভিডিওগুলো সব আমার ছোট মেয়েই করে। এই যে দিলাম চিনিটা, একটু নেড়ে দিই, তারপর সর্ষে বাটাটা দেব। এই যে সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। ছিলাম আগে কতটা সর্ষে পেস্ট করেছিলাম, এই চামচের দেড় চামচে সাদা সর্ষে আর দেড় চামচে কালো সর্ষে। এবার গ্যাসটা একটু কমিয়ে দিই। আসলে রান্না করতে করতে বাকি যে কাজগুলো থাকে সেগুলো টুকটুক করে করার চেষ্টা করি। মানে প্রায় এক মেশিন কাঁচা হয়েছে, মেশিন ভর্তি করে, তো সেগুলোই একটু মেলতে গিয়েছিলাম আমি, সেগুলো মেলে এলাম। আচ্ছা, এবার আমি এই যে মিক্সি, এই যে এই বাটিটায় যেটা করেছিলাম পেস্টটা, সর্ষের পেস্টটা, সেই পেস্টটা ধুয়ে ওই মানে পেস্টটা তো দিয়েই দিয়েছি, মিক্সির বাটিটা ধুয়ে জলটুকু দিয়ে দিচ্ছি। আস্তে করে ঢালছি তলার থেকে, যাতে এই যে সর্ষের এই যে এগুলো যাতে না পড়ে সেই জন্য।
আর একটু জল দেবো, কারণ আমার বুঝতে পারছি না চাপা দিলে বেশি ঘেঁটে যাবে কিনা, ওই জন্য ওই কারণে আরেকটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। এবার আর একটু নুনও দিয়ে দিচ্ছি, আর আরেকটু চিনিও দিয়ে দেবো। এবার গ্যাসটা আর একটু এবার বাড়িয়ে দেবো। গ্যাস করিনি, মাঝারি মাঝারি রেখেছি, মাঝারি ফ্লেমটাই রেখেছি, মাঝারি আছে, হবে। হুম, এই যে এইটুকুনি জল দিয়েছি। একটু চাপা দিয়ে রিস্ক নিয়ে বুঝতে পারছি না, এই বেগুনগুলো বড় বেশি ঘেঁটে যায়। হুম, একটু দিয়ে দু মিনিটের মতন আমি চাপাটা দিচ্ছি, ডাঁটাগুলো না হলে শক্ত থেকে যায়। আমি ফিরে এসেছি, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। জল একটু আছে, এবার ঢাকনাটা খুলে দিলাম আর কি, তরকারি হয়নি এখনো চচ্চড়ি, তো ঢাকনাটা খুলে দিলাম। দিয়ে এবার আমি গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। আমি আর একবার একটু নেড়ে দিচ্ছি এটা, যদিও জল রয়েছে, জলটা শুকনো হবে, কিন্তু আর একবার একটু নেড়ে দিলাম এটা। ঠিক আছে, দেখতে পাচ্ছেন তো। আমরা আমি এটা নামিয়ে নেবো। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি এটা ঢেলে নেব। এ দেখুন, একটু দেখুন, এই যে আমার কুমড়ো শাক আলু বেগুনের চচ্চড়ি, এটা কমপ্লিট। এই দেখুন।